Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমাদের তো পিকনিক শেষই হচ্ছে না, হ্যাঁ আমার জন্য দেরি। তো এখন আমরা যাচ্ছি পিকনিকে, family picnic আজকে আমাদের। তো একটা পিকনিক তো হয়ে গেছে জানুয়ারি মাসের প্রথম সানডেতে, আর আজকে হচ্ছে বুধবার। পিসিরা যেহেতু চলে যাবে কালকে, তাই আজকে আমরা ফ্যামিলি পিকনিকে যাচ্ছি। আর এই যে আমাদের দুটো গাড়ি বুক করা হয়েছে, এই যে একটা, এই একটা, এই গাড়িতেই আমরা যাবো পিকনিক। আর যাচ্ছি হচ্ছে দুধিয়াতে। এই যে সবাই গাড়িতে উঠে পড়ছে। না, দুধিয়া যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি। তো চলো একবার পিকনিকের ওখানে গিয়ে দেখা হচ্ছে, পিকনিক স্পটে গিয়ে। তো আজকে সেই মজা হবে, সেই কি রোদ উঠছে আজকে। আমার শরীরটাও সেরকম ভালো না, পুরো ঠান্ডা লাগছে আমার, কিন্তু পিকনিক তো যাইতেই হবে। তো চলো একবার পিকনিক স্পটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে আসছি পিকনিক স্পটে। তো এটা হচ্ছে দুধিয়া, তোমরা তো সবাই জানোই। আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে যেটা ভেঙে গেছে, দুধিয়ার ব্রিজটা, ওই যে ওই যে। তো যাই হোক, চলে আসছি আমরা। এই যে পাহাড়, এই যে সবাই আমাদের লোক।
তোর জেঠিকেও নিয়ে যা।
ওই দেখো ব্রিজ ভেঙে গেছে গাইস, ওই যে ব্রিজ দেখা,
সাথে তোর দিদিকেও নিয়ে যা।
ব্রিজ দেখা, ব্রিজ
ওই এই পিসিকেও নিয়ে যা,
দেখাইছি।
বন্যা।
ওই তোর মাকেও নিয়ে যা।
তখন আমাদের জায়গা সিলেক্ট করা হচ্ছে যেখানে রান্নাবাড়ি হবে। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। ফায়ারিং ফায়ারিং হচ্ছে। হ্যাঁ,
কই যে মারতেছে, কই
লোকগুলা দূরে আছে। কি ভাল লাগতেছে মাছগুলা। রুটি খাবো না। হ্যাঁ কে? হ্যাঁ জেঠি, আমি মা। তো গাইস এখন আমরা ফটো তুলছি। দেখো সেই সুন্দর আজকের ওয়েদার, সেই সুন্দর, এত সুন্দর ওয়েদার, রোদ উঠছে। তো সবাই এখন আমরা জলের মধ্যে ফটো তুলবো। আর আমি এখন সানগ্লাসটা পরবো, দেখো তো কেমন লাগছে। সবাই কমেন্টে জানিও কেমন লাগছে আমাকে। শেষ হয়ে গেল
এটা গ্লাসের মধ্যে
তো তাহলে দাঁড়া, দাও যেটা আটটু দাও,
নে।
দিয়ে দে, দিয়ে দে। আর নাই কিন্তু। হ্যাঁ জাম্বুর জন্য দে।
না খাবে না, হবে না টমেটো।
ও আরে খাবে বলে।
তো গাইজ দেখো এখন আমরা খাচ্ছি চিলি চিকেন। এটা আমাদের টিফিন। টিফিন আরও কিছু ছিল, ডিম, কলা, রুটি, তো ওইসব আমি খাইনি। তো এখন আমি চিলি চিকেন খাচ্ছি, দেখো সেই টেস্টি হয়েছিল।
আমাদের ভাত হচ্ছে, ভাত।
তো দেখো এদিকে আমাদের ভাত হচ্ছে আর সবাই টিফিন খাচ্ছিল আরও মজা করছিল। দেখো সবাই এদিকে নাচানাচি করছিল, যেহেতু কপিরাইট আসবে তার জন্য সাউন্ডটা মিউট করে দিলাম। তো গাইজ দেখতেই পারছো আমরা কতটা মজা করছি। আর এটা আমাদের family picnic, আমরা প্রতি বছরই যাই, আর বাইরের কেউ অ্যালাউ নেই, শুধু আমরা ফ্যামিলির লোকই যাই। এখানে যাদেরকে দেখতে পারছো সব আমরা নিজেরা, মানে এক বাড়ির এক ফ্যামিলির সব, আমার বাবার ভাইরা মানে কাকা জ্যাঠা, আমার বাবা, আমরা ভাই বোনরা সবাই। আর অনেক মজা করছি, অনেক ডান্স করছি দেখো। তো এদিকে দেখো লাস্টে হচ্ছিলো মাটনটা, যা যা মানে আমাদের আইটেম ছিল সব কিছু হয়ে গেছে। তো সবার লাস্টে মাটনটা করা হয়েছে, কারণ এটা একটু টাইম লাগবে। তাছাড়া বাদবাকি যা যা রান্নাবাড়ি করার ওগুলো তো সব হয়ে গেছে। তখন মাটন হচ্ছে, মাটনটা একটু কষা হলে টেস্ট করব, ভালোই লাগে। আর এদিকে ডান্স হচ্ছিলো দেখো, সবাই ডান্স করছিল, এদিকে আমিও করছিলাম। তো দেখো গাইস একদিকে হচ্ছে রান্না, রান্নার মতো রান্না হচ্ছে ওইদিকে, আর এদিকে সব বউগুলা ডান্স করছে, আমিও করছিলাম। সত্যি সেই মজা হয়েছে সেই।
আমরা এখন মটন কষা খাবো, মটন কষা। সেটা খাও তুমি।
তো দেখো এখন আমরা এখানে মটন কষা টেস্ট করছিলাম। আর পিকনিকে গেলে আমি তো মটন কষা খাবো, বাড়িতেও খাই, আর পিকনিকেরটা একটু বেশি টেস্টি লাগে। তো ওই প্রথমে যে কষা যেটা যতটুকু খাওয়া হয় অতটুকুই, পরে আর ভাত দিয়ে খেতে পারি না পিকনিকে গিয়ে, তো তার জন্য আমি কষাতে খাই। দেখো খাচ্ছিলাম।
আর করবে?
তো দেখতেই তো পারলে এদিকে কষা খাচ্ছিলাম আমরা, সবাই খাচ্ছিলো। আর family picnic তোমাদেরকে তো আগেই বললাম, সবাই খুব খুব মজা করি আমরা, প্রতি বছরই যাই। তো সবাই আসতে পারেনি, যেহেতু আমরা সানডেতে আসিনি, আমার পিসিরা আসছে বাইরে থেকে, ওরা চলে যাবে কালকে, তাই আমরা অন্যবারে আসছি। তো সবার তো কাজ থাকে, যেরকম আমার দাদাই আসতে পারেনি, আরও এক কাকু আসতে পারেনি, অনেকেই মিসিং ছিল। তো দেখো কত মজা করছি আমরা, ওরা আসলে আরও ভালো হতো। তো তোমরা তো দেখতেই পেলে সব রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই খেতে বসে পড়ছি, সবাই খাচ্ছি দেখো। আর এদিকে বসছে সব মহিলাগুলো, আর আমি আর আমার ভাই বসেছি দূরে, একটু পরেই দেখাবে দেখো। আর আমার জেঠু দিচ্ছে খেতে, ওই যে আমার ভাই আর আমি জুতা খুলিনি, তাই আমরা একটা পাথরে বসেছি খেতে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো পাহাড় গাইস।
তো গাইজ দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো আগেই বললাম আমি পিকনিকে ওই কষা যা খাওয়ার প্রথমেই যা খাওয়ার তাই খাই, আর পরে খেতে পাই না। তো আমি খেতেও পাইনি ভালো মতো, তো আমার তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো। তো এখনও অনেকে বাকি আছে খাওয়ার। আর এদিকে গান হচ্ছিলো, তার জন্য সাউন্ডটা মিউট করে ভয়েস দিচ্ছি। আর এটা হচ্ছে একটা দাদু হয়, আমার পিসিদের সাথেই আসে প্রতি বছর আমাদের বাড়িতে, আর খুব ভালো উনি। দেখো আর অনেক মজা করছে আমাদের সাথে এসে, বলছিল তাই যা খুব ভালো লাগছে তোদের সাথে পিকনিকে এসে। আর এটা হচ্ছে আমার জেঠু, জেঠু তো খাওয়া হয়নি, খাওয়ার নিয়ে <laughs> ডান্স করছিল, গান চলছিল। তো সবাই আমাদের তো ডান্সই শেষ হয় না। তো দেখো, তো গাইজ দেখো এদিকে আমরা ডান্স করছিলাম, আর এদিকে একটা কাণ্ড হয়ে গেছিলো। ওই দাদুটা যে একটু কান্না করে দিয়েছিল, উনি একটু ইমোশনাল হয়ে গেছিলো, এত মজা করছিল তাই। আর এদিকে আমার ভাই তাই নিয়ে আসলো আমার বাবাকে ওনাকে বোঝানোর জন্য, তো উনি একটু ইমোশনাল হয়ে কান্না করে দিয়েছিল।
এসে ওই যে ওইখানে পরিবেশন করতেছে এরা। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এখন ওইখানে পরিবেশন করতেছে। প্রথমে আমার বাবা করলো, এখন জেঠুও গেছে, সবাইকে খাইতে দিচ্ছে। এটা অন্য মানুষরা এসছে।
তো গাইজ দেখো আমরা কত মজা করছি। তো আমাদের তো সব কমপ্লিট হয়ে গেছে, আগেই বললাম খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, জিনিসপত্র গোছানো হয়ে গেছে। তারপরে আমরা শুরু করছি ডান্স করা, যেহেতু সব তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখো সেই সেই ডান্স করছি আমরা অনেকক্ষণ, যেহেতু আমাদের সব আগে আগেই হয়ে গেছে। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, রোদ রোদ ছিল। পিকনিকে গেলে না ওয়েদারটা যদি ভালো না থাকে তাহলে ভালো লাগে না। তো দেখো এই যে এখন আমরা সবাই ফ্যামিলি মিলে ডান্স করছে সবাই। এদিকে আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম, আমিও অনেক ডান্স করছি। আর আমরা ফ্যামিলি মিলে না অনেক মজা হয়, আমাদের বাইরের কাউকে দরকারই পড়ে না, আমাদের যদি বাড়ির সবাই থাকে।
গাইস আমাদের পিকনিক শেষ, এই যে সব গাড়িতে তোলা হচ্ছে, এই যে জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে, এই যে প্লাস্টিক ভাঁজ করা হচ্ছে, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, তাড়াতাড়ি হয়ে গেছে, লেট করে এসো। এই যে এদের তো খাওয়া দাওয়া হয়নি এখনো, সবাই খাওয়া দাওয়া করছে। তো মোটামুটি সবাই রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কয়েকজন ছাড়া এখানে। তো আমরা এখানে নাচানাচি করলাম।
আমার দিদিকে ফলো করে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো আমাকে কেমন লাগছে তুলো, বাড়ি যাই তুলবা নাকি? আমাদের পিকনিক খতম, এটা ভিডিও।
তো আমাদের সব গোছানো হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি গাড়ির দিকে।
আর এদিকে দেখো কি অবস্থা, আমরা সবাই সব জিনিসপত্র তোলা হয়ে গেছে, সবাই গাড়িতে উঠে পড়েছি। আর পাশেই ছিল আমাদের মানে অন্য ইসলামপুর থেকে এই ছেলেগুলো সব আসছিল এখানে পিকনিকে। তো ওরা হলো ডিজে বক্স নিয়ে গেছিলো, পুরা নাচানাচি করছিল। আর আমাদের তো নাচা শেষ হয় না। যাই হোক, আমরা তো সবাই গাড়িতে উঠে পড়ছি। আর আমার বাবা এখানে গেছে ডান্স করতে, আর ওইখানে গেছে ওই ছেলেগুলাও মানে আমার বাবাকে নিয়ে পুরা ডান্স করছে, আমার বাবাকে আসতে দিচ্ছিল না। তারপর আমার জেঠুকে পাঠাইছি যে বাবাকে নিয়ে আসো, আমার জেঠু গিয়েও ডান্স করছে ওইখানে ওদের সাথে। তারপর আমার ভাইকে পাঠালাম, আমার ভাইও গিয়ে ওখানে ডান্স করছে। ওই যে দেখো এখন চলে আসছে। আর এই দেখো এই ছেলেটাকে কিন্তু আমরা চিনি না, ওদের সাথে আমার বাবা ডান্স করছিল, ওরা বারবার করে নিয়ে যাচ্ছে ডান্স করার জন্য, আবার চলে আসছে, আবার চলে যাচ্ছে, মানে কি অবস্থা, হাসাহাসি করছিলাম আমরা এখানে। আর ওই ছেলেগুলো খুব ভালো ছিল, ওরাও বারবার করে নিয়ে যাচ্ছিলো, ডান্স করছিল। দেখো এই যে আমরা কিন্তু চিনি না এদেরকে, অচেনাই, খুবই ভালো ছিল। ওরা কত দূর থেকে সেই ইসলামপুর থেকে আসছিল। এই যে দেখো এখানে আমার জেঠু, আমার ভাই ওর বাবাকে আনতে যাচ্ছে, আবার আমার বাবা চলে যাচ্ছে ডান্স করতে। অনেক অনেকক্ষণ এগুলোই চলছিল, আমরা হাসাহাসি করছিলাম গাড়ির থেকে বসে বসে, ওরা দিয়ে যাচ্ছিল, আবার চলে যাচ্ছে, আবার ডাকছে, কি অবস্থা।
যেটুকু রেখে চলে যাবো এবার।
আমাদের এখানে হয়েছে?
হ্যাঁ হয়েছে, তুমি খালি ওই তো আবার ডাকছে। ইয়ে মা কি অবস্থা দেখ, সে কি বলবে, লেল্লো বলবে কি জেঠু আছে ডাকছে। জেঠু লক করে নিজেই যায় নাচে।
এরপরে হয় আরেক কাণ্ড, ওখানে ছিল বালু, আর বালুর মধ্যে আমাদের গাড়িটা ফেসে গেছে, কি অবস্থা, আগাচ্ছিলই না। তারপর ওই ছেলেগুলো আমাদেরকে অনেক হেল্প করছে, ওরা অনেকে আসছিল, তো গাড়ি ঠেলে দিচ্ছে, এই যে দেখো, তো অনেক হেল্প হয়েছে, ওরা খুব ভালো ছিল, অনেক হেল্প করছে আমাদেরকে। দুইটা গাড়ি আমাদের ফেসে গেছে বালুর মধ্যে, দেখো অন্ধকার হয়ে গেছে, তাও আমাদের গাড়ি উঠছিল না। লাস্টে ওরা ঠেলে দেওয়ার পরে তারপর আমরা চলে আসি। তো thank you সবাইকে এত হেল্প করার জন্য আমাদেরকে।
আমরা চলে আসছি পিকনিক থেকে, ওই যে আমাদের জিনিসপত্র নামানো হচ্ছে।
তো গাইস চলে আসছি আমরা বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা টাটা, সবাই ভালো থাকবা।